আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জনাব আহমেদ শরীফ সাহেব, জনাব আহমেদ শরীফ।
ধন্যবাদ মহাশয়কে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত যুক্তরাষ্ট্র জাতীয় পার্টির, আমি নিজেকে কর্মী বলি, তাই সকলকেই বলবো আমার সমসাময়িক কর্মীবৃন্দ, ভাইরা, যারা আমরা জাতীয় পার্টিকে ভালোবাসি, যারা আমরা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদকে ভালোবাসি, তার ভালোবাসা নিয়ে যারা জাতীয় পার্টি করি, দেশকে ভালোবাসি, পার্টিকে ভালোবাসি, সকলকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন বা অনেকে জানেননি, আমার জাতীয় পার্টি কিন্তু আজকে প্রথম এখানে আসা নয়। জাতীয় পার্টিতে আমাকে একেবারে হাতে ধরে আমার মরহুম প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব তার দলে কাজ করার জন্যে টেনে নিয়েছিলেন এবং আমি তার হাত ধরেই এই জাতীয় পার্টিতে যোগ দিয়েছিলাম। আমি বলতে পারি না তার কাজগুলো, আমি যখন জাতীয় পার্টিতে যোগ দিইনি তার আগে থেকেই, যেহেতু ঢাকায় থাকছিলাম, অভিনয় জগৎ আমার জগৎ, আপনারা জানেন, কিন্তু এরশাদ সাহেবের কর্মকাণ্ড আমরা দেখেছি। এরশাদ সাহেব কি করেছেন একথা যদি নতুন করে আমার দেশের মানুষকে বলতে হয় বা যারা রাজনীতি করেন তাদেরকে বলতে হয়, তাহলে লজ্জার বিষয়। আমি মনে করি যে উন্নয়নের যে ধারা BANGLADESH এ, উন্নয়নের ধারা দেখিয়েছেন আমাদের প্রয়াত নেতা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব। এরশাদ সাহেব যা করে গেছেন সেগুলিরই ধাপে ধাপে শেষ দিকের কাজগুলো পরবর্তীতে যারা এসছেন তারা করেছেন। বিশেষ করে আমি সত্যি কথা বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি হোসেন মোহাম্মদ এরশাদের কাজগুলো শেষ করেছেন, তার আইডিয়াগুলো তিনি নিয়ে সেগুলোই করেছেন। এরশাদ সাহেব এমন একটি মানুষ, আমি যতদিন কাছে যেতে পারিনি ততদিন তাকে চিনতে পারিনি। খুব সত্যি কথাটা বলছি, আপনাদের শুনে ভালো লাগবে যে আমার সঙ্গে একদিন আলাপচারিতা হচ্ছিল কুষ্টিয়ার সার্কিট হাউসে। আমরা জনসভা করতে এসেছিলাম কুষ্টিয়াতে, সেখানে আমার বাড়ি, আপনারা জানেন কিনা জানি না, এরশাদ সাহেবের জন্য আমি সার্কিট হাউসে দেখা করেছি। উনি সার্কিট হাউসে থাকবেন। যখন মিটিং টিটিং সেরে রাত্রে সাড়ে দশটার দিকে কুষ্টিয়ায় ফিরলাম, আমি চলে যাব আমার বাড়িতে। আমি স্যারকে রুমে দিয়ে বললাম, স্যার তাহলে আমি যাই। বলে তুমি কোথায় যাচ্ছ? আমি স্যার আমি বাড়িতে থাকি। বাড়িতে না? আমি স্যার কেন? না, আমি তোমার পাশের রুমটা তো আমার, তোমাকে তোমার জন্য বলেছি রাখতে। এই ডাকো সার্কিট হাউসে রেখে সে আসলো, বলে পাশের রুম এই যে শরীফ সাহেবের জন্য রাখুন। বলে স্যার হ্যাঁ। আমাকে বললেন যাওয়া হবে না, তুমি পাশের রুমে থাকবে। আমি পাশের রুমের জন্য রয়ে গেলাম। এখন রাত্রে বসে বসে উনি ঘুমান না, দুজনে মিলে চেয়ার নিয়ে বারান্দায় বসে দুইটা পর্যন্ত গল্প, নানান গল্প। তার মধ্যে যে ছোট্ট করে একটি কথা আপনাদের ভালো লাগবে, আমাকে বলল যে আহমেদ শরীফ, তুমি আমার কাছে আসলে জাতীয় পার্টিতে, কিন্তু এখন তো আমার কিছুই নাই, আমি তোমাকে তো কিছুই দিতে পারবো না, তুমি তো একেবারে আমি যখন শূন্য হাত তখন আসলে। তা আমি বললাম হাসতে হাসতে যে স্যার আপনার কাছে এখনো অনেক দামি একটা জিনিস আছে। বললো সেটা আবার কি, তুমি কি চাচ্ছ? বললাম স্যার আছে, আমি কি চাইবো? বললে হ্যাঁ বলতে পারো। তা আমি বললাম স্যার আপনার ভালোবাসা, আপনি যে মানুষ, কবি মানুষ, আমাকে ওই ভালোবাসাটুকু দিলেই আমি সন্তুষ্ট। উনি খুশি হয়ে গেলেন, এসে বললেন যে দেখো কত মিল, আমি কবি তুমি অভিনেতা, দুজনের মিল আছে, যাও তোমাকে সব ভালোবাসা আমি দিয়ে দিলাম। এবং সত্যিকার অর্থে দিয়েছেন। আমি যেদিন পা ভেঙে অভিনয় করতে যেয়ে পড়ে গেলাম মাদ্রাজে, ঘোড়ায় চড়ে শুটিং করছিলাম, পড়ে গেলাম। আমি তখন জাতীয় পার্টি এরশাদ সাহেবের উপদেষ্টা। ঢাকার থেকে শুনে ফোন করেছেন আমার কাছে হাসপাতালে। আমি ফোন ধরেছি, উনি বললেন যে আমি কাঁদছিলাম, আমার মনে আছে এখনো, আমি কথা বলতে পারছিলাম না। বলে তুমি কান্নাকাটি করো না, I will take care of everything, তোমার কোনো রকম চিন্তা নেই। স্যার আমি বলে আমি বললাম স্যার আমি তো আর হাঁটতে পারবো না। তোমার কিছু তুমি হাঁটো না হাঁটো, তোমার চিন্তা করতে হবে। সেই মানুষটি আমাকে একটি বছর যতক্ষণ না আমি চলতে পেরেছি, আমি বিছানায় পড়েছিলাম এক বছর, আমার ওয়াইফ এখানে আসে জানে, যাবতীয় কিছু উনি আমার দেখভাল করেছেন। প্রতিটি মাসে আমাকে কি লাগবে না লাগবে তাদেরকে জিজ্ঞাসা করে পাঠিয়ে দিতেন। আর আমার কাছে মাস গেলে একবার করে আসতেন, বেডে বসতেন আর আদর করে দিয়ে বলতেন চিন্তা করুন ঠিক হয়ে যাবে, আল্লাহ ঠিক করে দিয়েছেন। আমাকে বলেছিলেন আজকে কতগুলি কথা, এই জন্য বলছি যে খুব সুন্দর সুন্দর কথা। যেদিন দলে আমি তার যোগ দিলাম, আমাকে তার উপদেষ্টা করলেন, যাইতেই কথা না ভাই, আমি তো এত লাকি মানুষ যে আমি রাজনীতিতে ঢুকেছি ওনার কাছে, কি হয়েছি এরশাদ সাহেবের উপদেষ্টা। আমি মনে করি যে আমি যে কোনো মন্ত্রীর থেকে বেশি পদ পেয়েছি, more than a minister, he has honoured me. উনি একটি আর্মি ডিভিশন মানে টোটাল সেনাবাহিনী BANGLADESH এর তার প্রধান, ঠিক আছে, উনি জাতীয় পার্টির চেয়ারম্যান, ঠিক আছে, উনি দেশের প্রেসিডেন্ট। সেই লোকটি আমাকে তার উপদেষ্টা করেছে। তাহলে এই পদটি কি অনেক বড় না? অনেক সম্মানিত করেছে। তা আমাকে বলেছিলেন সেদিন যে আহমেদ শরীফ, আমি তোমাকে কাছে টেনে নিলাম, তুমি কিন্তু আর যেতে পারবে না, আমাকে ছেড়ে যেও না। কিন্তু কষ্টের কথা, আমি আছি, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আল্লাহ বেহেশত নসিব করেন ওনাকে। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে তাকে স্মরণ করছি এবং আল্লাহর কাছে নিশ্চয়ই আমি সকলকে অনুরোধ করবো যে আমরা বলবো যে আমাদের এই জাতীয় পার্টির চেয়ারম্যান, যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এই দল তৈরি করেছেন, তাকে আল্লাহ পাক যেন বেহেশত নসিব করেন। আর আজকে আমি বলতে চাই, আমার বর্তমান যাকে দায়িত্ব দিয়ে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব, যাদেরকে বলবো, শুধু যাকে না যাদেরকে, তারা একটু বিবেচনা করবেন, দেখবেন ভালো করে, নিরপেক্ষ লোক দিয়ে যুক্তরাষ্ট্রে সমস্ত খোঁজ খবর নিয়ে তবে দায় দায়িত্ব দেবেন। আমি এসে যেটুকু জেনেছি, আমি মোটে চার বছর এসেছি, কিন্তু চার বছরে আমি যা জেনেছি, এই লোকগুলো যারা এখানে আছেন, রহমান সাহেব, চান্দু বা অন্যান্য যারা আছেন, আমি হয়তো নাম বলতে পারবো না, তারা এই জাতীয় পার্টিকে এখানে ঠিকই রেখেছেন। আজকে তারা কাজ করেছেন জাতীয় পার্টির জন্য, তো তাদেরকে বাদ করে কি করে চিন্তা করা হয় অন্য জাতীয় পার্টির কমিটি? আমি বলবো ঢাকাতে যারা এই দলের নেতৃত্ব দিচ্ছেন তারা সঠিকভাবে একেবারে নিরপেক্ষ লোক নিয়োগ করে সমস্ত কিছু খবর নিয়ে যথাযথভাবে এই যুক্তরাষ্ট্রের কমিটি দেবেন। আমি এখানে আছি, আমি একটি কথাই বুঝবো, যেটুকু আমি সারাক্ষণ করে এসেছি এই কয়েকদিন চার বছরে, যে যারা বৈধ, যাদের উচিত দায় দায়িত্ব নেওয়া, তাদের সঙ্গে আহমেদ শরীফ থাকবে। আমি মনে করি যে রহমান চান্দু এবং আপনারা যারা আছেন তাদের সঙ্গে আহমেদ শরীফ থাকবে। আমি আছি এবং ইনশাআল্লাহ থাকবো। আমি চাইবো আপনাদেরকে নিয়ে যে আমাদের সেই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ সাহেবের স্বপ্ন আমরা বাস্তবায়িত করব। আমার দৃঢ় বিশ্বাস যে যদি আমরা সুন্দর করে একতাবদ্ধ হয়ে কাজ করি, দলের মধ্যে যদি কোনো ভাঙন সৃষ্টি না হয়, তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ একদিন দেখবেন যে আবার জাতীয় পার্টিকে BANGLADESH এর ক্ষমতায় বসিয়ে দিয়েছেন। সে দূরদর্শিতার অভাব নেই, এখানে লোক আছে, কিন্তু আমাদের মধ্যে অনেক দলাদলি, সেটা না করে ভাই আমরা চাই যারা কাজ করেন তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই। এখানে যারা এসছেন তাদের কাছে, কারো কাছে হয়তো আমি নূতন, হয়তো আমাকে শুধু অভিনেতা হিসেবেই জানেন, কিন্তু তা নয়, অভিনেতা ছাড়াও আমার এই বিশেষ করে সাংগঠনিক যে একটা কি বলবো এক্সপিরিয়েন্স আছে, সেটি আপনাদের জানাতে চাই। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, আপনারা নাম শুনেছেন, পত্রিকায় অনেক দেখেছেন, মধ্যে খুব ঝগড়াঝাটি হলো দেখেছেন, চিনেছেন। এই সমিতির আমি কিন্তু প্রতিষ্ঠাতা, আমার প্রেসিডেন্টের মতো আমার সমিতির আমি প্রতিষ্ঠাতা, এবং আমি ছ বছর আর আট বছর, চোদ্দ বছর, আট বছর প্রেসিডেন্ট, ছ বছর সেক্রেটারি ছিলাম এই সমিতির। তো সাংগঠনিক যে সমস্ত ব্যাপার স্যাপার আমি কিন্তু খুব ভালো বুঝি। আল্লাহ সবাইকে সব তো আর বোঝায় না, তাই না? যিনি রিয়েলিটির ব্যবসা করেন উনি রিয়েলিটির ব্যবসাই বুঝবেন, আমি বুঝবো না, ঠিক কি না? তো সুতরাং এখানে যারা চিন্তা করছেন যে বসিয়ে দিলেই জাতীয় পার্টির কাজ করতে পারবেন, আমার মনে হয় সম্ভব নয়। সাংগঠনিক কাজ বুঝতে হবে, জানতে হবে, লোকের সঙ্গে মিশতে হবে। আমি করি ব্যবসা, সেই ব্যবসার ধান্দায় থাকবো, এক ফাঁকে আমি আমার চেয়ারের জন্য দেখাবো যে আমি জাতীয় পার্টির সাধারণ সম্পাদক বা চেয়ারম্যান, এটা তো হলো না। আপনাকে মিশতে হবে, সকলের সঙ্গে জানতে হবে কি করতে হবে না হবে। তো আমি আবারও ছোট করে অনেক কথা বলে ফেললাম, আপনাদের সময় নিলাম, সরি। তো আমি আপনাদের কাছে খুব আন্তরিকভাবে অনুরোধ করব যে আসুন আমরা এই প্রয়াত আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের স্বপ্নকে সাফল্যমণ্ডিত করার জন্যে সম্মিলিতভাবে কাজ করি, সকলে মিলে এই সংগঠনকে শক্তিশালী করি, সকলের ভালোবাসা সংগ্রহ করি, লোকের কাছে যে আবার সকলকে আমাদের এই জাতীয় পার্টিতে নিয়ে আসি। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।